হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের মোবাইলে অ্যালার্ম দিবেন। আপনারা অনেকে আছেন কিন্তু অ্যালার্ম দিতে পারেন না, অন্যের সহযোগিতা নেন যে ভাই আমাকে একটা alarm সেট করে দেন, আমি এই টাইমে অফিসে যাব। হ্যাঁ, এই ভিডিওটা দেখার পরে আপনি নিজেই দিতে পারবেন আপনার মোবাইলে অ্যালার্ম। ভিউয়ার্স, কী করে দিবেন আপনি অ্যালার্ম? ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা ফোন গ্যালারিতে যাওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট এখান থেকে যে ক্লক, ঠিক আছে, ক্লক এখানে ঘড়ির যে আইকন রয়েছে অ্যালার্ম, এই অ্যালার্মের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে নিচে নীল প্লাস আইকন, ঠিক আছে, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এ দেখতে পাচ্ছেন এই যে নীল প্লাস আইকন, এই যে এই আইকনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এই আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইরকম একটা ঘড়ির বক্স আপনাদের মাঝে ওপেন হয়ে যাবে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নীল কাঁটাটা, এই নীল কাঁটাটা আপনি যেদিকে নেবেন সেদিকে কিন্তু ঘুরবে। আপনি যদি যে টাইমে অ্যালার্ম দিবেন সেই টাইমে এই নীল কাঁটাটা এখানে সেট করে দিবেন। আমি এখানে 6টা 29 মিনিটে অ্যালার্ম দেবো, সেজন্য আমি দেখেন নিচের দিকে এসে 6টা 29 মিনিটে অ্যালার্ম দিচ্ছি। এখন কিন্তু দ্বিতীয় চাপ দেওয়ার পরে আসবে হচ্ছে মিনিট। এই দেখেন আমি মিনিটেরটাও সেট করে দিচ্ছি। তারপরে এএম দিবেন না পিএম দিবেন, ওই দেখতে পাচ্ছেন এই আইকনের মাঝে এএম আছে পিএম আছে। পিএম দেওয়ার পরে আমি এখানে কর্নারে সেভ করে দেবো। জাস্ট এই যে কর্নার দেখতে পাচ্ছেন, এই কর্নারে সেভ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার কিন্তু এটা সেট হয়ে গেল। 11 ঘন্টা পরে কিন্তু আমার অ্যালার্মটা বেজে উঠবে। আপনারাও কিন্তু এভাবে আপনাদের মোবাইলে এলার্ম সেট করতে পারবেন খুব সহজে 1 মিনিটে। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটা দেখার পরে আপনি নিজেও কিন্তু নিজে নিজে এখন শিখতে পারবেন কি করে আপনি অ্যালার্ম দিবেন। এখন কিন্তু আপনার অন্যের সহযোগিতা কিন্তু আপনি নিতে হবে না, আপনি নিজে নিজেই কিন্তু আপনি অ্যালার্মটা শিখতে পারলেন। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো? যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।